আপনার ছেলেকে শেখান শালীনতা ও সম্মানের কিছু নিয়ম। আপনার ছেলেকে অবশ্যই এমন কিছু শিক্ষা দিন যা তাকে শালীন, সম্মানিত এবং দায়িত্বশীল পুরুষ হতে সাহায্য করবে। নারীদের দিকে দৃষ্টি নিচু রাখুন এবং সম্মান বজায় রাখুন। নারীদের সাথে কথা বলার সময় শালীন দূরত্ব বজায় রাখুন। উচ্চস্বরে কথা বলা বা হাসাহাসি থেকে বিরত থাকুন, বিশেষত নারীদের সামনে। নারীদের সাহায্যের প্রয়োজন হলে ভদ্রভাবে সাহায্য করুন, তবে বিনয়ের সীমা অতিক্রম করবেন না। সিঁড়ি বা লিফটে নারীদের আগে যেতে দিন এবং শালীন ব্যবহারের উদাহরণ দিন। বোন, চাচাতো বা খালাতো বোনের সাথে সম্পর্ক সীমার মধ্যে রাখুন। বন্ধুদের সাথে রাস্তায় আচার ব্যবহার শালীন।